এক ছিল ভীষণ মজার এক ভূত, তার নাম ভূত বাবলু। বাবলু থাকত একটা পুরনো স্কুলের ভড়ির টাওয়ারে। দেখতে সে খুব ভয়ঙ্কর, লম্বা, মোটা, চোখ দুটো লাল টমেটোর মতো। কিন্তু আসলে বাবলু একদমই ভয় দেখাতে পারত না। বাবলুর সবচেয়ে বড় সমস্যা ছিল, সে ভয় দেখাতে গেলেই উল্টো কাণ্ড ঘটত। যখন সে বলতো হু, তখন তার পেট থেকে বের হতো বুড়ুরুরুরুরু শব্দ, আর সবাই হেসে ফেলত। একদিন রাতে বাবলু ঠিক করল, আজ আমি সত্যিই ভয় দেখাবো। মাথায় কুমড়ো নিল আর লাফ দিয়ে স্কুলের মাঠে নামল। বাবলু চিৎকার করে বলল, আমি ভয়ঙ্কর ভূত! এক বাচ্চা বলল, ওয়াও, তুমি তো কার্টুন ভূতের মতো। আরেকজন বলল, তোমার সাথে খেলবে? বাবলু অবাক, জীবনে প্রথম কেউ তাকে ভয় না পেয়ে বন্ধু বানাতে চাইল। সে লজ্জা পেয়ে বলল, আমি আসলে একা থাকি, কেউ আমার সাথে খেলে না। সেই রাত থেকে বাবলু আর ভয় দেখায় না। সে বাচ্চাদের সাথে খেলে, লুকোছুরি খেলে আর মাঝে মাঝে ভূতের জাদু দেখায়, কিন্তু শুধু মজা করার জন্য। এখন সবাই তাকে ডাকে ভূত বাবলু, সবচেয়ে বড় কিন্তু সবচেয়ে মিষ্টি ভূত।